ছাগল।
জি, আর আজকে যে রেটটা দেবো ভাই, দর্শক দেখলে মানে অন্যরকম, দর্শক দেখলে বুঝতে পারবে ভাই।
আচ্ছা, সম্পূর্ণ।
হ্যাঁ, একের পর এক শুধু দর্শক আজকে দেখতে থাকবে ভাই।
আচ্ছা,
প্রত্যেকটা ছাগল সুস্থ সবল ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে। অনেকে ভাবতে পারে যে কম দামে দিচ্ছে অসুস্থ ছাগল, আইসে দেখে শুনে নেবেন।
জি
কেউ যদি অসুস্থ দেখাই দিতে পারে তার জন্য পুরস্কৃত আছে। জি, অনেকে টেনশন মনে করে যে পাঠা দেওয়া আছে কিনা, এক মাস দেড় মাস বলিচ্ছে, কিন্তু ওইটা না, প্রমাণস্বরূপ আপনি গাবকনের ভিডিও দেখতে পাবেন, টেনশন নেই।
জি প্রজননের ভিডিও আছে।
জি জি ভাইয়া,
আর সুমন ভাই লিখিত গ্যারান্টির ক্ষেত্রে কিন্তু অফার থাকে, যদি কোনো কারণে বাচ্চা না পান সেক্ষেত্রে কয়টা ফ্রি ভাই?
জি জি, পাঁচটা করে।
পাঁচটা করে ফ্রি।
জি, এবং খামার।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত আছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজকের ভিডিওতে উন্নত ছাগলের সমাহার থাকবে। আপনারা যত বেশি ছাগল কালেকশন করতে যাচ্ছেন, যতটা কম দামে যাচ্ছেন, ঠিক আপনাদের মনের মতো কালেকশন থাকবে আজকের এই ভিডিওতে। কথা দীর্ঘায়িত করবো না, চলুন সুমন ভাইয়ের মুখ থেকে কিছু তথ্য জেনে নেওয়া যাক। সুমন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে। আজকে আসার পর দেখলাম অনেকগুলো ছাগল রেডি করছেন, বিশ পিস দেখাবেন।
জি ভাইয়া, উনিশ থেকে বিশ পিস। জি ভাইয়া, জি হাই কোয়ালিটি থাকবে ইনশাল্লাহ, কিন্তু দাম থাকবে একবারে কম।
সবগুলো কি হাই কোয়ালিটি? আচ্ছা, একবারে কম।
জি, আজকে দর্শক দেখলে বুঝতে পারবে ভাই। উনিশ থেকে বিশটা ছাগল দেখাবো, প্রজননের ভিডিও সহ গাভিন কিছু ছাগল দেখাবো ভাই।
জি, আচ্ছা, গাভীন ছাগল দেখাবেন,
জি, এর মধ্যে পাঠা থাকবে, গাভিন ছাগল থাকবে, খাসি থাকবে, মানে দর্শক যেগুলো চায় ইনশাল্লাহ আজকে পাবে ভাই ভিডিওতে।
মাশাআল্লাহ, সবই দেখানো হবে।
আর আজকের ভিডিও যদি ছাগল না কিনতে পারে, আমি মনে করি যে কোনো দর্শক কিনতে পারবে না, কারণ আজকে ভিডিও ধৈর্য সহকারে দেখুক দর্শক, তাহলে বুঝতে পারবে যে আগে কেমন দামে ছাগল কিনছে আর এখন আমি বর্তমান কি দাম দিচ্ছি ভাই।
আচ্ছা, কিনতে পারবে না। আচ্ছা, জি, কি দাম দেওয়া হয়েছে?
জি
প্রিয় দর্শক মণ্ডলী, আমি ভিডিও শুরুতে বলছিলাম যে মনের মতো দরদাম থাকবে এবং মনের মতো ছাগল থাকবে আজকে। পুরোটা সময় ধরে আমাদের সাথে সুন্দর মানের ছাগলের কালেকশনগুলো দেখতে থাকুন। আপনি যে কোয়ালিটির ছাগল চাচ্ছেন, যেমন দামে যাচ্ছেন, ঠিক আপনার মন মতো কালেকশনগুলো আজকে সাজানো হয়েছে। শুন ভাই, দুটি কালারফুল ছাগল দিয়ে শুরু করছেন আজকে দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, দুটি কিন্তু সুন্দর মানের কালারফুল ছাগল।
জি ভাই, জি ভাইয়া, অনেক সুন্দর কালার দেখেন, ছাপা কালার দুইটাই, দুইটাই বিটলের কস ভাইয়া।
এটা কোন জাতের ভাইজান? বিটল ক্রস।
জি, কস হলেও খুবই উন্নত ভাই। হ্যাঁ
মাশাআল্লাহ, কালারফুল ছাগল কিন্তু সবারই ভালো লাগে। পাশাপাশি দর্শকদের চাহিদাকে মাথা রেখে আজকের এই কালেকশন গুলো।
জি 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 ভাই, আজকের ছাগলগুলো দেখাবো সব কালারফুল ছাগল ভাই।
কালারফুল ছাগল।
জি, আর আজকে যে রেটটা দেবো ভাই, দর্শক দেখলে মানে অন্যরকম, দর্শক দেখলে বুঝতে পারবে ভাই।
আচ্ছা, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন ইনশাআল্লাহ।
জি ভাইয়া,
ভাই, এগুলো বয়স কেমন চলে?
বয়সটা দেখাই দেবো ভাই। এটা দুই দাঁত বয়স ভাই।
মাত্র দুই দাঁত বয়স,
জি, একবার বাচ্চা দিছে অলরেডি, এই দেখেন।
রানিং ছাগল। এই যে, আচ্ছা, এই পাশেরটা ভাইজান
জি জি ভাইয়া, আর এটা হচ্ছে জিরো দাঁত ভাই।
জিরো দাঁত, প্রথমবারের মতো প্রজনন করানো।
জি, এটা এখনো মানে এটা প্রথমবারের মতো গাব, এই দেখেন।
আচ্ছা আচ্ছা ভাইজান, এগুলো পাঠা দেওয়া আছে কি পাঠা?
দুইটাই হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
প্রজনন কাল কেমন চলে?
এটা দেড় মাস, একবার বাচ্চা দেওয়ার পরে দেড় মাস গাবের বয়স, আর এটা দুই মাস প্লাস হয়ে গেছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এই জোড়াটার দরদাম কেমন চাচ্ছেন?
জোড়া দাম নিব পঁচিশ হাজার টাকা ভাই, জোড়া পঁচিশ হাজার ইনশাল্লাহ আজকে দিব।
জোড়া পঁচিশ হাজার।
এর মধ্যে থেকে গাড়ি ভাড়া বিকাশ সহজ সম্পূর্ণ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
জি ভাই, বিগ সাইজের দুটি ছাগল দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, দুটোই কিন্তু বিগ সাইজ এবং সুঠাম দেহের ছাগল।
জি ভাই, জি ভাইয়া, জি দুইটাই ডবল হাড্ডি এবং ছাপা কালার ভাই, অনেক সুন্দর কালার।
ভাই এগুলো আচ্ছা আচ্ছা, এগুলো কোন জাতের ভাইজান?
দুইটা বিটলের কস ভাইয়া।
বিটলের ক্রস।
জি ভাইয়া।
দেখেন দুইটা ছাগলই যেমন সুঠামদের ছাগল, পাশাপাশি রানিং ছাগল।
জি, দুইটাই রানিং ছাগল, বাচ্চা দিছে, সমস্যা নাই।
এবং জি
বয়সটা দেখাই দিই, এটার বয়স মাত্র দুই দাঁত।
এই যে দেখেন মাত্র দুই দাঁত।
জি, অলরেডি একবার বাচ্চা দিছে ভাই।
আচ্ছা আচ্ছা,
আর এটার বয়সটা আপনার হচ্ছে চার দাঁত।
চার দাঁত।
জি ভাইয়া।
এক কথায় দুই দাঁত চার দাঁত, এগুলো দুই সবগুলো কিন্তু খামার উপযোগী ছাগল,
জি জি ভাই, আজকে ছাগলগুলো ইনশাল্লাহ সব দুই দাঁত, চার দাঁত, আট দাঁত এরকম থাকবে ভাই।
কম বয়সী ছাগল।
জি জি ভাই।
এগুলোতে খামার করলে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবে।
জি জি, প্রজনন করানো আছে, দুইটাই গাব করানোর ভিডিও আছে ভাই।
এখন প্রজনন করানো আছে ছাগলগুলো, প্রজননের ভিডিও আছে,
জি জি, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে আছে, আনকমন পাঠা।
সেক্ষেত্রে আপনারা অনেকটা কিন্তু কনফার্ম হয়ে ছাগলগুলো ক্রয় করতে পারেন।
জি জি, দেখে নিতে পারবে, সমস্যা নাই। গাব করানোর ভিডিও দেখে ক্রয় করবে, টেনশন নেই।
হাইটে কেমন আছে ভাই?
হাইট আছে এটা তিরিশ থেকে একত্রিশ, এটাও তিরিশ থেকে একত্রিশ ভাই।
আচ্ছা আচ্ছা, প্রজনন কাল কেমন চলে এগুলো?
প্রজননকাল এটা দেড় মাস পার হয়ে গেছে ভাই, আর এটা দেড় মাসের নিচে।
আচ্ছা, দেড় মাসের নিচে।
জি ইনশাল্লাহ গাব টিকে গেছে ভাই, কারণ দুইটারই দুধ শুকায় যাচ্ছে।
এই যে দেখেন
এ দেখেন উলানগুলো শুকায় যাচ্ছে ভাই।
একবারে কিন্তু দুধের ছাগল না, মাশাআল্লাহ।
জি জি ভাই, এই যে।
এই যে দুইটা কিন্তু রানিং ছাগল এবং দুধের ছাগল।
জি জি ভাই, এই দুইটার দাম নেবো ছাব্বিশ হাজার টাকা ভাই, জোড়া ছাব্বিশ হাজার টাকা ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
দরদাম কেমন চাচ্ছেন সুমন ভাই? জোড়া ছাব্বিশ হাজার। মাশাআল্লাহ, আজকে সব আকর্ষণীয় দাম।
হ্যাঁ, একের পর এক শুধু দর্শক আজকে দেখতে থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, যদি সরাসরি খামারে আসেন সেক্ষেত্রে কিন্তু ছাগলগুলো ভালো বুঝতে পারবেন।
জি জি ভাই।
এই ছাগলগুলোই কিন্তু সতেরো আঠারো হাজার টাকা দামে বেচাকেনা হচ্ছে।
জি, আর ইনশাল্লাহ প্রত্যেকটা ছাগল সুস্থ সবল ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে। অনেকে ভাবতে পারে যে কম দামে দিচ্ছে অসুস্থ ছাগল, আইসে দেখে শুনে নেবেন।
জি
কেউ যদি অসুস্থ দেখাই দিতে পারে তার জন্য পুরস্কৃত আছে।
মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ, আজকে প্রত্যেকটা ছাগলই কিন্তু আকর্ষণীয় এবং সুন্দর মানের ছাগল।
জি ভাই। জি জি ভাইয়া, এই দুটো আপনি বিটলের সাথে যমুনাপাড়ি কোচ ভাইয়া।
এই দুটো কোন জাতের ভাইজান? বিটলের সঙ্গে যমুনাপাড়ি ক্রস।
জি জি,
দেখেন ছাগলগুলো চোখ নাক কান, এটা দেখলে আপনারা কিন্তু বৈশিষ্ট্য বুঝতে পারবেন, কারণ সবগুলো বাছাইকৃত করে তারপরে কিন্তু দেখানো হচ্ছে ভিডিও।
সব দিকে স্কোয়ার ভাই দুইটা ছাগল। জি জি ভাই, আর দুইটাই রানিং ছাগল।
জি জি,
তার আগে বয়সটা দেখাই দেবো। এটা মাত্র দুই দাঁতে থেকে চার দাঁতে যাচ্ছে ভাই।
চার দাঁতে যাচ্ছে।
জি জি, আর এটা মাত্র দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত।
জি ভাইয়া, হাইট আছে উনত্রিশ থেকে তিরিশ ভাই।
এগুলো হাইট কেমন হবে ভাই? প্রজনন কোন আছে তো না?
জি, প্রজনন করানো আছে, দুইটারই প্রজননের ভিডিও আছে ভাই।
প্রজননের ভিডিও আছে।
জি, গাব করানোর ভিডিও আছে, দর্শকের কোনো টেনশন নাই ভাই।
তবে আপনার নেওয়ার আগে চাইলে ইমো বা হোয়াটসঅ্যাপে এই ভিডিওটা দেখে নিতে পারেন প্রজনন করানো।
জি জি, অনেকে টেনশন মনে করে যে পাঠা দেওয়া আছে কিনা, এক মাস দেড় মাস বলিচ্ছে, কিন্তু ওইটা না, প্রমাণস্বরূপ আপনি গাব করানোর ভিডিও দেখতে পাবেন, টেনশন নেই।
জি, প্রজননের ভিডিও আছে।
জি জি ভাইয়া।
আচ্ছা, ওলানগুলো দেখতে পাচ্ছি, একটা কিন্তু রানিং ছাগল।
জি জি, রানিং ছাগল দুইটাই রানিং, এই দেখেন।
এই যে দুইটাই রানিং ছাগল আছে।
জি ভাইয়া, একা মানুষ তো ওই জন্য দেখা দিতে পারলাম না চাপ দিয়ে, তবে কেউ যদি ভিডিও কলে দেখতে চায় দেখে নিবে, সমস্যা নেই।
এই যে এই যে দেখে দিতে পারবেন।
দুইটাই ইনশাল্লাহ ক্লিয়ার আছে ভাই।
আচ্ছা, এর দরদাম কেমন চাচ্ছেন?
এই দুইটা মিলে দাম নেবো চব্বিশ হাজার টাকা ভাই, জোড়া চব্বিশ হাজার টাকা ইনশাল্লাহ।
জোড়া চব্বিশ হাজার। শোন ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসছেন?
জি ভাই, এটা নাগরা বিটলের কস একটা মা ছাগল ভাই।
নাগরা বিটলের ক্রস।
জি জি, দেখেন নাগরা বিটলের মতো একবারে কালার, অনেক সুন্দর ভাই কালারটা।
জি, মুখের উপরে কিন্তু একবার ডাব্বা কালার আছে।
জি জি ভাই, বয়সটা দেখা দিব ভাই।
বয়সটা কেমন চলে ভাই এটা?
এটা বয়স মাত্র দুই দাঁত ভাই।
মাত্র দুই দাঁত।
জি, অলরেডি একবার বাচ্চা দিছে ভাই।
হাইটে কেমন আছে এটা?
হাইট আছে উনত্রিশ থেকে তিরিশ।
উনত্রিশ থেকে তিরিশ ইঞ্চি।
জি জি ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে, আনকমন পাঠা, এটাও ভিডিও করা আছে ভাই।
কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই এটা? আচ্ছা আচ্ছা, প্রজননের ভিডিও আছে আজকে কিন্তু অনেকগুলো এই প্রজনন ভিডিও আছে।
জি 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 ভাই, এটার কারণ হলো ভাই, এটা এক খামার থেকে সংগ্রহ করা হয়েছে। আজকে ছাগল দেখাবো উনিশ থেকে বিশ পিস।
আচ্ছা আচ্ছা,
এগুলো ছাগলের মধ্যে ম্যাক্সিমাম ছাগলই আজকে গাব ভাই, কারণ উনি প্রবাসে চলে যাবে এই জন্য ছাগলগুলো বিক্রি করে দিছে আমার কাছে।
গাব ছাগল। আচ্ছা আচ্ছা,
আমি সংগ্রহ করেছি, ভিডিও সহ নিয়ে আসছি ভাই।
ভিডিও সহকারে আছে।
জি জি ভাই, জি দেখাই দেবো রানিং ছাগল ভাই।
ভাইজান ওলানটা একটু দেখা দেন তো এটা। এই যে দেখেন যে রানিং ছাগল, এই যে
এই দেখেন বান একবারে ক্লিয়ার, এই যে ক্লিয়ার।
প্রত্যেকটা ছাগল একটু সময় লাগলেও কিন্তু আমি ওলান দেখা দেওয়ার চেষ্টা করি, কারণ ওলান যেটা ক্লিয়ার থাকবে সেটা রানিং ছাগল, এবং রানিং ছাগল কিনলে কখনো ঠকবেন না।
জি জি ভাই, জি জি ভাই, এটার দাম নেবো বারো হাজার টাকা ভাই।
এটা দরদাম কেমন চাচ্ছেন ভাইজান? বারো হাজার টাকা।
জি ভাইয়া, জি ভাই, জি ভাইয়া, এটা আপনার যমুনাপাড়ের সাথে বিটলের ক্রস ভাই।
ভাই মাশাআল্লাহ, আকর্ষণীয় কালার। হ্যাঁ দেখেন যমুনাপাড়ির সঙ্গে বিটলের ক্রস।
জি জি, সংমিশ্রণ।
অনেকেই কিন্তু আমাকে স্ক্রিনশট পাঠান যে ভাই এই কালারের যদি ছাগল থাকে দেখায়।
জি
আজকে আমি বেশ কিছু ছাগল দেখাবো এই কালারে, খুবই আকর্ষণীয় মানে।
জি ভাই, জি জি ভাই, একের পর এক থাকবে ইনশাল্লাহ।
ভাইজান এটা বয়স কেমন চলে?
এটা বয়সটা দেখাই দেবো ভাই, মাত্র দুই দাঁতে থেকে চার দাঁতে যাচ্ছে ভাই।
হাইটে কেমন আছে?
হাইট আছে উনত্রিশ থেকে তিরিশ, এটাও রানিং ছাগল,
জি, এই যে রানিং ছাগল,
দেখাই দেবো, সমস্যা নাই। এই যে এটাও ক্লিয়ার, এই যে ক্লিয়ার ভাই।
মাশাআল্লাহ দেখেন ওলান কিন্তু দুইটাই ক্লিয়ার আছে। হ্যাঁ, এই আসলে এই ছাগলগুলো খামারের জন্য পারফেক্ট।
জি জি ভাই,
যারা খামার শুরু করবেন, রানিং ছাগল, কম বয়সী ছাগল দিয়ে শুরু করবেন, দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন।
জি ভাইয়া, জি জি অবশ্যই।
ভাইজান এটা প্রজনন করানো আছে কি পাঠাতে?
জি, এটা প্রজনন করানো আছে হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দিয়ে, এটারও ভিডিও করা আছে ভাই।
এটা কদিন হচ্ছে প্রজনন করানো?
এটা এক মাস পার হয়ে গেছে ভাই, এক মাস দুই থেকে তিন দিন।
আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছে?
এটার দাম নেবো তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
তেরো হাজার পাঁচশো।
জি ভাইয়া, জি ভাই,
সুমন ভাই মার্শাল্লাহ দুটি সুন্দর মানে ছাগল ধরে রাখছেন দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, আবারও বিটলের ক্রস দুধের ছাগল ভাই।
দুধের ছাগল, দুধের ছাগল দুইটা কিন্তু প্রায় কাছাকাছি কালারের, একই রকমের দেখেন দুইটা।
জি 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 জি, অনেক সুন্দর দুইটা কালার ভাই।
বয়স কেমন ছিল ভাই এগুলো?
বয়সটা দেখাই দিব ভাই, এটা মাত্র চার দাঁত ভাই।
চার দাঁত।
জি জি, আর এটা মাত্র, এটাও চার দাঁত ভাই।
আচ্ছা আচ্ছা, এটাও চার দাঁত।
জি জি
দুইটাই দেখেন একই বয়সের, একই একই রকম এবং দুধের ছাগল, বৈশিষ্ট্যগুলো ভালো।
জি ভাইয়া,
হাইটে কেমন আছে ভাই এগুলো?
হাইট আছে উনত্রিশ থেকে তিরিশ ভাই।
উনত্রিশ থেকে তিরিশ ইঞ্চি।
জি জি জি, প্রজনন করানো আছে, এটা উনত্রিশ থেকে তিরিশ দিন হলো, হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দেওয়া আছে।
ছাগলগুলো প্রজনন করানো আছে? আচ্ছা আচ্ছা, জি
এটা আপনি দেড় মাস পার হয়ে গেছে, দুই মাসের কাছাকাছি, এটাও হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দেওয়া আছে ভাই।
মাশাআল্লাহ, দুটাই ভালো মানে পাঠাতে প্রজনন করানো আছে।
জি জি ভাই,
আচ্ছা, ওলানগুলো দেখতে পাচ্ছি একবার দুধে ভরপুর।
জি দুধের ছাগল, এই দেখেন এটা এক লিটার প্লাস দুধ হয়, আমি দেখাই দেবো, সমস্যা নাই।
জি, এই যে আচ্ছা আচ্ছা
এই দেখেন বান ক্লিয়ার, এই দেখেন বান ক্লিয়ার, অনেক দুধ হয়, একবারে কলা বান ভাই।
দেখেন
হ্যাঁ
কলাবান, দুটো ওলানই কিন্তু ক্লিয়ার, দহন করে দেখা গেল।
জি জি ভাই,
আর এটাও একটু আপনাদেরকে দেখা দেবো, এই দেখেন, এই যে
এটাও দেখাই দেবো, এটা দুধটা শুকায় যাচ্ছে, এটা গাবের বয়স বেশি ভাই। এই দেখেন বান ক্লিয়ার আছে।
এই যে দুইটা ওলানই কিন্তু ক্লিয়ার আছে।
কোনো রকম সমস্যা ইনশাল্লাহ নাই। জি ভাই।
এগুলো ছাগল রানিং ছাগল।
জি জি।
এটা দরদাম কেমন যাচ্ছেন ভাইজান?
এই দুইটা মিলে দাম নেবো চব্বিশ হাজার টাকা ভাই, জোড়া চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার জোড়া। দেখেন বড় মানের ছাগল, রানিং ছাগল, চব্বিশ হাজার টাকা সংগ্রহ করতে পারছেন।
জি
অনেকেই কিন্তু বাচ্চা কিনে, আসলে বাচ্চা কিনে পালন করে প্রজনন করে রেডি করতে করতে এগুলো দুইবার বাচ্চা দিয়ে দিবে,
জি জি ভাই। এর এর বাচ্চা কিনতে লাগলেও আপনার পনেরো থেকে ষোলো হাজার টাকা করে লাগবে ভাই।
এক একটা পিস।
সেখানে মা ছাগল গাভিন ছাগল পাচ্ছে দুইটা চব্বিশ হাজার টাকায়।
মাশাআল্লাহ, একবারে সাশ্রয় মূল্যে পাবেন আজকে।
জি ভাইয়া।
ভাই বিগ সাইজ একটি ছাগল ধরে রাখছেন দেখতে পাচ্ছি।
জি ভাই। জি ভাইয়া।
মাশাআল্লাহ, ছাগলটা কিন্তু হাইটে অনেক বড়, দেখেন
জি, এটা আপনার হাইট আছে একত্রিশ থেকে বত্রিশ ভাই।
বত্রিশ ইঞ্চি হাইট।
জি জি।
ভাইজান এটা বয়স কেমন চলে?
এটা বয়সটা দেখা দিব ভাই। এটা চার দাঁত বয়স ভাই।
চার দাঁত বয়স।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, যেমন হাইট তেমন কিন্তু বয়সও কম। এটা কিন্তু পর্যায়ক্রমে আরো বাড়বে।
জি, অনেক লম্বা একটা ছাগল। জি জি, সে লম্বার কানগুলা দেখেন একবার আম পাতা কান, এক হাত পুরা।
আম পাতা খান। বিটলের ক্রস না ভাইজান?
জি জি ভাই, বিটলের ক্রস।
বিটল ক্রস। প্রজনন করানো আছে এটা?
জি, এটা প্রজনন করানো আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে। এটারও গাব করানোর ভিডিও আছে ভাই।
ভিডিও আছে।
জি, কেউ চাইলে প্রমাণস্বরূপ দেখে নিতে পারবে, সমস্যা নেই যে কি মানের পাঠা দেওয়া আছে।
মাশাআল্লাহ, আজকে পাঠার ভিডিও সহকারে ছাগল ক্রয় করতে পারবেন।
জি জি ভাই।
হ্যাঁ, এটা কিন্তু একটা ভালো দিক, কারণ আপনার প্রজনন করানো আছে কিনা, কোন পাঠাতে করানো আছে দেখে নিতে পারবেন।
জি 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 ভাইয়া।
আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা দাম নেব ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
জি ভাইয়া।
কোন ভাই পেট টেটটা ফুলে উঠছে ভাই।
জি ভাই। এটা গাভিন ছাগল ভাই।
গাভিন ছাগল না?
জি জি, এটা ভরপুর গাভিন আছে।
আচ্ছা আচ্ছা,
এটা সাড়ে তিন মাস প্লাস গাবের বয়স ভাই।
মানে এটা কি গ্যারান্টি থাকবে?
জি, এটা লিখিত গ্যারান্টি ইনশাল্লাহ দিয়ে দেবো ভাইয়া।
লিখিত গ্যারান্টি। আর শুন ভাই, লিখিত গ্যারান্টির ক্ষেত্রে কিন্তু অফার থাকে, যদি কোনো কারণে বাচ্চা না পান সেক্ষেত্রে কয়টা ফ্রি ভাই?
জি জি, পাঁচটা করে।
পাঁচটা করে ফ্রি।
জি, এবং খামারে এসে দেখে শুনে আপনি যেটা যেটা খুশি নিয়ে যাবেন, টেনশন নেই।
আর এই জি, তবে যেহেতু এখানে তিন মাস বলা হচ্ছে, দুই মাসের মধ্যে যদি বাচ্চা না পান জানাইতে হবে আপনাকে দুই মাসের মধ্যে।
জি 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 ভাই। জি ভাই।
ভাইজান ছাগলটার বয়স কেমন চলে?
জি ভাই। এটা বয়সটা দেখা দেবো ভাই। এটা চার দাঁত বয়স ভাই।
চার দাঁত বয়স।
জি জি, রানিং ছাগল, এর আগে বাচ্চা কিন্তু দিছে ভাই।
এটা বাচ্চা দেওয়া ছাগল।
হ্যাঁ জি, এটা হরিয়ানার ক্রস ভাই।
এটা কোন জাতের মধ্যে পড়ে ভাইজান? হরিয়ানা ক্রস।
জি, হাইট আছে একত্রিশ থেকে বত্রিশ ভাই।
হাইটে কেমন আছে? একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি।
জি
মার্শাল্লাহ, বয়সও কম, হাইটেও ভালো, আর গাবের ক্ষেত্রে তো গ্যারান্টি থাকতেছে।
জি, গ্যারান্টি থাকিচ্ছে ভাই।
এখন দরদামটা কেমন থাকবে ভাই এটা?
সর্বনিম্ন দাম ভাই, গাব থাকলেও যে দাম, না থাকলেও ওই দাম, ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ষোলো হাজার পাঁচশো।
জি, গাভিন গ্যারান্টি ছাগল ভাই।
দেখেন গাভিন গ্যারান্টি ছাগল ষোলো হাজার পাঁচশো।
জি ভাইয়া।
আমি মনে করি যে আজকে যে রেটে ছাগলটা পাচ্ছেন আপনারা, হয়তো এর পরে বা এর আগে এরকম রেটে পান।
জি জি, এরকম কোনো বারই দিনই ভাই, এইবারই।
আচ্ছা ফোন ভাই মাশাআল্লাহ, আরো একটি বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই। জি ভাই, আবারও ভরপুর গাভিন ছাগল।
ভরপুর গাভিন ছাগল।
জি ভাইয়া।
অনেকেই কিন্তু চান যে আসলে ভরপুর গাভিন ছাগল বা গ্যারান্টি যুক্ত গাব, সেটুকু আজকে দেখানো হচ্ছে।
জি জি, আজকে সবগুলো ছাগলই তো ভাই গ্যারান্টির মধ্যেই ধরা চলে।
কারণ
কিছু লিখিত গ্যারান্টি থাকবে, কিছু এক মাস দেড় মাসের গাব থাকবে, এগুলো আপনার প্রজননের ভিডিও দেখে নিতে পারছে, টেনশনের কোনো কারণ নাই আজকে।
আচ্ছা আচ্ছা, টেনশনের কারণ নাই ভাইজান।
জি ভাইয়া।
এটা কি গ্যারান্টি থাকবে?
জি, এটাও লিখিত গ্যারান্টি থাকবে, এটাও সাড়ে তিন মাস প্লাস ভাইয়া।
আচ্ছা, এটা বয়স কেমন চলে ছাগল?
বয়সটা দেখে দেবো ভাই।
এটা চার দাঁত ভাই।
চার দাঁত।
জি, এর আগে একবার বাচ্চা দিছে, এই দেখেন উলান পালান শুকাই গেছে কিন্তু, আর তলা নেমে গেছে।
আচ্ছা দেখেন রানিং ছাগল এবং ওলান শুকানো, আর সবচেয়ে বড় কথা গাব গ্যারান্টির ক্ষেত্রে এগুলো তো প্রয়োজন হয় না, আমি আপনাদেরকে বলে দিচ্ছি।
হ্যাঁ জি জি ভাইয়া,
তারপরেও হাইটে কেমন আছে ভাই এটা?
হাইট আছে এটা একত্রিশ থেকে বত্রিশ ভাই।
একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি।
জি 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 ভাইয়া, অনেক বড় হবে।
ছাগলটা কিন্তু বাড়বে পর্যায়ক্রমে আরো। এটা কিন্তু বিটল ক্রসের মধ্যে, তাই না?
জি জি ভাই, বিটলের কস।
এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটার দাম নেবো আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, আঠারো হাজার পাঁচশো টাকা।
কত? আঠারো হাজার পাঁচশো।
জি, এগুলা ছাগল বড় বড় খামারে যাবেন পঁচিশ হাজার ছাব্বিশ হাজার টাকা ভাই বিক্রি হচ্ছে।
তবে আমার মনে হয় কোনো দর্শক যদি পারেন আজকের ভিডিওর এই ছাগলগুলো সরাসরি এসে দেখে সংগ্রহ করেন, হ্যাঁ, তাহলে বুঝতে পারবেন যে আসলে ছাগলের কোয়ালিটি অনুযায়ী দরদামটা সত্যি কম রাখা হয়েছে কিনা।
জি ভাইয়া।
শুন ভাই মার্শাল্লাহ, এটা যে ভরপুর গাব দেখে তো বোঝাই যাচ্ছে ভাই
জি ভাই। জি জি, এটা ভরপুর গাভিন গাভিন ছাগি ভাই।
মার্শাল্লাহ। এটা কোন জাতে ভাইজান?
এটা বিটলের কস ভাই। জি, কস হলেও খুবই উন্নত, নাইনটি নাইন পার্সেন্ট, শুধু চোখটা আসে নাই ভাই।
বিটলের ক্রস। বয়স কেমন চলে ভাই?
বয়সটা আমি দেখাই দেবো, এটা চার দাঁতে থেকে ছয় দাঁতে যাচ্ছে ভাই।
চার দাঁত থেকে ছয় দাঁতে যাচ্ছে
জি জি, শিংটা দেখেন পিছনের দিকে, আম পাতা কান, মুখটা অনেক লম্বা ভাই।
মার্শাল্লাহ। বডিটা দেখেন একবারে ডবল বডি ছাগল কিন্তু।
জি জি ভাই, আমার তো অনেকটা গরু ভাই, এত বড়।
হাইটে কেমন আছে ভাই এটা?
এটা হাইট আছে বত্রিশ থেকে তেত্রিশ ভাই।
বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি হাইট।
জি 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 জি, রানিং ছাগল ভাই।
আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল? এই যে একটু দেখে দিই, এই দেখেন রানিং ছাগল।
এই দেখেন রানিং ছাগল, দুধগুলা শুকাই গেছে ভাই। হ্যাঁ, এটা ভরপুর গাভিন আছে, সাড়ে তিন মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, সাড়ে তিন মাস প্লাস, ইনশাল্লাহ দেড় মাসের মধ্যে বাচ্চা পাবেন এটা থেকে।
জি জি ভাই। জি ইনশাল্লাহ পাবে ভাই।
তবে এগুলোর ক্ষেত্রে কিন্তু লিখিত গ্যারান্টি থাকবে, শুধু মৌখিক কোনো কথা না।
জি জি, লিখিত গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ ভাই।
এই ছাগলের গাব মিস করলে আমি বারবারই আপনাকে উল্লেখ করে বলতেছি, যে খামার থেকে কিনেন গাবের ক্ষেত্রে লিখিত নেবেন, লিখিত নিলে সেটাই গ্যারান্টি, মৌখিক কোনো গ্যারান্টি চলে না।
জি ভাইয়া। জি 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 ভাই, এটার দাম নেবো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
ভাই এটার দরদাম কেমন চাচ্ছেন? ছাব্বিশ হাজার পাঁচশো।
জি ইনশাল্লাহ দিয়ে দিব ভাই। এগুলা ছাগল পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা বড় বড় খামারে বিক্রি হচ্ছে।
মার্শাল্লাহ, ছাগলের গঠন এবং আসলে দৈহিক যে অবস্থা, তাতে দরদামটা আমার কাছেও মনে হয় যে কমই রয়েছে।
জি ভাইয়া। জি, আজকে আমি দর্শকদের একটা কথাই বলবো, যারা অবিশ্বাস করেছেন যে এই দামে ছাগল দেবো কিনা, সরাসরি খামারে আসবেন, খামারে এসে দেখে শুনে নেবেন যে অসুস্থ ছাগল দিচ্ছি না সুস্থ ছাগল দিচ্ছি।
জি আচ্ছা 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 আচ্ছা, গ্যারান্টি থাকবে।
সুস্থ সবল ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে আজকে ছাগল। জি জি ভাই,
শুন ভাই মার্শাল্লাহ, একবার আকর্ষণীয় দুটি ছাগল দেখতে পাচ্ছি, দুটাই খাসি?
দুইটা খাসি ভাই। জি জি, দুইটাই বাচ্চা, একই জোড়ার একই মায়ের ভাই।
আচ্ছা মার্শাল্লাহ, দেখেন খাসির বাচ্চা কিন্তু সবাই শৌখিনতার ক্ষেত্রেই পালন করেন, আর সেগুলো যদি এমন সুন্দর হয় তাহলে তার কথাই থাকে না।
জি জি ভাই। জি জি, অনেক সুন্দর একটা কালার। এগুলো হচ্ছে মাক্কি চেনা জাতের কস ভাই।
ক্রস
জি জি, বিটলের সংমিশ্রণ আছে কিছুটা।
মার্শাল্লাহ। এটা বয়স কেমন চলে ভাই?
বয়স আপনার আট থেকে সাড়ে আট মাস।
আট থেকে সাড়ে আট মাস।
জি জি ভাই,
দেখেন এটার হাইটটা দেখেন আর বডির সেও দেখেন, এগুলো কিন্তু যদি সঠিকভাবে লালন পালন করতে পারেন অনেক বড় হবে।
এখনই হাইট আছে আঠাশ থেকে উনত্রিশ ভাই। জি, অনেক সুন্দর হবে দুইটা খাসি, একবার শৌখিন খাসি ভাই।
আচ্ছা ভাইজান, এই জোড়াটার দরদাম কেমন থাকে?
জোড়া নেবো তিরিশ হাজার টাকা ভাই।
জোড়া তিরিশ হাজার,
জি, কোনো রকম দরদাম চলবে না, একশো টাকা কম বললে হবে না ভাই। তিরিশ হাজার টাকা, গাড়ি ভাড়া বিকাশ খাওয়া সম্পূর্ণ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
ফিক্সড তিরিশ হাজার টাকা। ভাই সেই সুন্দর একটা পাঠা বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাই। জি ভাই, এটা একটা পাঠার বাচ্চা বিডার ভাই।
দর্শক আমি একটু বলি, একটু লক্ষ্য করে দেখেন, এই যে গলা কম্বলটা দেখেন, ফেস পাঞ্চটা দেখেন এবং মুখটা দেখেন, একবারে শর্ট ফেস কিন্তু মার্শাল্লাহ
জি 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 জি, অনেক গলা কম্বল দেখেন, এখনই বাচ্চা হিসাবে ছয় থেকে সাড়ে ছয় মাস বয়স ভাই।
মার্শাল্লাহ।
দেখেন কোয়ালিটি কি।
মাশাআল্লাহ, এটা কিন্তু পাঠার মতো পাঠা হবে একটা।
জি ভাই, আর এখনই দেখেন মনে হচ্ছে বাঘের মতো চেহারা, এত মোটা।
জি, আসলে সেওটাও ভালো, বডিটাও ভালো।
জি জি ভাই,
তো পাঠা বাচ্চা যারা সংগ্রহ করবেন বা পাঠা বাচ্চা যারা চিনেন তারাই বাচ্চাটা সংগ্রহ করেন।
জি ভাই, এটা হচ্ছে বিটলের কস একটা পাঠা বাচ্চা ভাই।
বয়স কেমন চলে ভাই?
বয়স ছয় থেকে সাড়ে ছয় মাস।
ছয় থেকে সাড়ে ছয় মাস।
জি জি ভাই, জি দেখাই দেবো, সমস্যা নাই।
এটা অন্ডকোষগুলো ঠিকঠাক আছে ভাইজান?
কোনো রকম চিরা ফাটা কোনো কিছু নাই ভাই।
এই যে দেখেন অন্ডকোষগুলো একবার পারফেক্ট আছে।
এই যে দুইটা। জি ভাই,
তবে সুন্দর মানে একটা পাঠা বাচ্চা আমি বলতে পারি, যারা আসলে আকর্ষণীয় পাঠা তৈরি করতে চান তারা এই বাচ্চাটা সংগ্রহ করেন।
জি অনেক সুন্দর হবে, দেখেন গলা কম্বল দেখেন, দেখছেন শাহিওয়াল গরুর মতো।
কিছু পরিমাণে প্রতিদিন দানাদার খাবার দিবেন, এই পাঠাটা ছয় মাস পরে আসলে চিনা কঠিন হয়ে যাবে কিন্তু।
জি ভাইয়া, এটার দাম নেবো আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
ভাই এটার দরদাম কেমন নেবেন? আঠারো হাজার পাঁচশো।
জি ভাইয়া, জি ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
দরদামেও কিন্তু পত্তা থাকবে ইনশাল্লাহ। ভাই আরো একটি পাঠার বাচ্চা নাকি?
জি ভাই, জি ভাইয়া, এটা একটা পাঠা বাচ্চা, এটা আপনার বিটলের কস ভাই।
এটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস।
জি কস হলেও অনেক সুন্দর ভাই, দেখেন নেজের অবস্থা দেখেন।
দেখেন আমি এটাই বলতে চাচ্ছি, লেজটা দেখেন এবং কানটা দেখেন, বাচ্চা হিসাবে লেজ এবং কান এখনই মনে হচ্ছে যে বড় একটা বিটলের মতো।
জি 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 অনেক সুন্দর ভাই।
এগুলো কিন্তু অনেক বড় হবে।
জি ভাইয়া, বয়স এটা পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস ভাই।
বয়স কেমন চলে ভাই? পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস।
জি ভাইয়া, জি সব দেখাই দেবো, সমস্যা নেই, কোনো রকম চিরাফাটা নাই ভাই।
এটা অন্ডকোষ ঠিকঠাক আছে ভাইজান? মার্শাল্লাহ, দুটো অন্ডকোষই কিন্তু ঠিকঠাক আছে এবং কালার এবং গ্রেডেও কিন্তু মার্শাল্লাহ খুব ভালো।
জি জি জি
ক্রসের মধ্যে এই পাঠাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন, বাজেটেও কম, বাজেটেও কম, আবার খামারে একটা পাঠা থাকলে কিন্তু ছাগলগুলো দ্রুত হিটে আসবে।
জি ভাই, এগুলাই খামার উপযোগী ভাই। জি জি ভাই, এটার দাম নেবো বারো হাজার টাকা ভাই।
দরদাম কেমন চাচ্ছেন ভাই? বারো হাজার টাকা।
জি ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
বারো হাজার টাকায় পাঠা বাচ্চা।
জি জি ভাই, জি ভাই, আবারও পাঠা ভাই, বিডার।
শুন ভাই মার্শাল্লাহ আবারও পাঠা, একটার পর একটা সুন্দর মানে পাঠার বাচ্চা দেখালাম।
জি জি ভাইয়া, এটা হচ্ছে তোতাপুরীর কস ভাই।
এবার দেখেন একটা কালারফুল পাঠা নিয়ে আসছে, তোতাপুরীর ক্রস।
জি জি, বাঘা তোতা ধরা চলে।
মার্শাল্লাহ, এটা বয়স কেমন চলে ভাইজান?
বয়স এটা নয় থেকে সাড়ে নয় মাস ভাই।
নয় থেকে সাড়ে নয় মাস।
জি, এটা রানিং এখন দুই একটা করে প্রজনন করাইতে পারবে ভাই।
মানে এটার উপর একটু প্রেশারটা এখন কম দিয়ে দুই এক মাস পর থেকে এটা রানিং একবারে ব্রিডিং করাতে পারবে।
জি জি ভাই, জি জি
তবে যারা আসলে সুন্দর মানে কালারফুল বাচ্চা তৈরি করতে চান তারাই পাঠাতে প্রজনন করাবে।
জি, অনেক সুন্দর কালার ভাই, দেখেন গলা কম্বল কান সব দিকে স্কোয়ার।
আর দেখেন পাঁঠার বয়স কম হলে এটাতে দীর্ঘদিন কিন্তু প্রজনন করানো যায়।
জি ভাই, হাইট আছে উনত্রিশ থেকে তিরিশ ভাই।
হাইটে কেমন আছে ভাই? উনত্রিশ থেকে তিরিশ ইঞ্চি।
জি জি, এই যে অন্ডকোষ দেখাই দেবো, কোনো রকম চিরা ফাটা কোনো কিছুই নেই।
মার্শাল্লাহ। জি মার্শাল্লাহ, অন্যগুলো ঠিকঠাক আছে, কালারও দেখেন খুব সুন্দর মানের।
জি জি ভাইয়া, এটার দাম নেবো ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
দরদাম কেমন যাচ্ছেন ভাইজান? ষোলো হাজার পাঁচশো।
জি ভাইয়া।